আপনারা যারা সাতোশিতে কাজ করেছেন আপনারা সবাই জানেন কোলেন্ড Airdopটা শেষ হয়েছে, তো এটা Withdraw দিতে হবে। এক থেকে বিশে জুলাইয়ের মধ্যে আপনাদের Withdraw মাস্ট বি দিতে হবে। তো কিভাবে দিবেন, যতটুকু হয়েছে আপনারা আপনাদের Metamask এ যাওয়ার পর এই যে উপরে দেখেন অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্ট দেখাবে। তারপরে এই যে নেটওয়ার্কটা আছে BNB_Smart_Chain, আপনাদের যেটাই থাকুক এখানে ক্লিক করে আপনি জাস্ট কোর মেইন নেটওয়ার্কের যে আপনার নেটওয়ার্কটা আছে ওটা সিলেক্ট করে দিবেন, কোর চেইন মেইন নেট। তো কোরের যে অ্যাড্রেসটা আছে এটা কপি করবেন, আগেও করছেন আপনারা সবাই জানেন। তো কপি করার পর আপনি এই যে রিসিভ অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি হয়ে যাওয়ার পর Metamask এর কাজ শেষ। তো Metamask থেকে আপনারা বের হয়ে চলে যাবেন আপনাদের সাতোশি নেটওয়ার্কে। আপনাদের এরকম অপশন থাকবে, তখন এই যে মিতে ক্লিক করবেন। মিতে ক্লিক করার পর এরকম আসবে। তারপরে যে আপনার সি কোর, কোরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন কোলন আছে, তো কোলনে ক্লিক করবেন। ক্লিক করার পর লিঙ্ক উইথ the address নামে একটা অপশন থাকবে, এখানে আপনি আপনার উইথ the অ্যাড্রেসটা যেটা কপি করে আনছেন Metamask থেকে সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার যে অ্যাসেট পাসওয়ার্ড আছে, একটা অ্যাসেট পাসওয়ার্ড দিয়েছিলেন সবাই আগের উইথড্রতে জানেন, এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। আপনি যদি পাসওয়ার্ড এবং অ্যাড্রেসটা ঠিকমতো দেন, তারপর অ্যাড্রেসটা কনফার্ম করার জন্য Metamask এর অ্যাড্রেসটা পেস্ট করছেন যে এটা সঠিক থাকলে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার জিমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, জাস্ট এটা এনে এখানে পেস্ট করে দিবেন। তো আমি আমার জিমেলে যাচ্ছি, সাতোশি থেকে যে কোডটা আসছে এই যে দেখেন, এই কোডটা আপনারা জাস্ট কপি করে নিয়ে ওইখানে পেস্ট করে দিবেন, কনফার্ম করে দিবেন। তারপর আপনার ফেস ভেরিফিকেশনটা চাইবে, আর আপনারা ফেস ভেরিফিকেশন তো জানেনই কীভাবে করতে হয়, ডানে বামে উপর নিচে যেভাবে বলবে সেভাবে জাস্ট করে নেবেন। ফেস ভেরিফিকেশনটা হয়ে যাওয়ার পর আপনার কোলেন যে লিঙ্ক অ্যাড্রেসটা আছে এখানে তো লিঙ্ক করছেন, এটা জাস্ট কনফার্ম করে দিবেন। কনফার্ম হয়ে যাওয়ার পর ক্লোজ করে দিবেন, আপনার কাজ শেষ।